এবার মহাবিপদে Airtel, ভোডাফোন, আইডিয়া। ইতিমধ্যে আপনি যদি এয়ারটেল, ভোডাফোন বা আইডিয়া সিম কার্ড ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতো কোম্পানিকে কয়েক হাজার কোটি টাকা জরিমানা দিতে হবে, যার জন্য মহাসংকটে পড়তে পারে এই কোম্পানিগুলি। তো ইতিমধ্যে কী কী নতুন আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার এয়ারটেল, ভোডাফোনের মতো কোম্পানিগুলি মহাবিপদে। দেখুন, বলা হয়েছে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা, কেন্দ্রের হিসাব মতোই এজিআর বকেয়া মেটাতে হবে ভোডাফোন আইডিয়া এবং ভারতী এয়ারটেল, অর্থাৎ এই যে এয়ারটেল বা টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো রয়েছে এদেরকে কিন্তু প্রচুর পরিমাণের বকেয়া টাকা মেটানোর জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যার ফলে ফের মহাসংকটে পড়ে গেল ভোডাফোন আইডিয়ার ভবিষ্যৎ। তো বুঝতেই পারছেন বর্তমানে এই সমস্ত টেলিকম সংস্থাগুলি কিন্তু মহাবিপদে রয়েছে। তো কি কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আসলে ভিআই অর্থাৎ ভোডাফোন আইডিয়া, এয়ারটেল এবং টাটা এই তিন টেলিকম সংস্থার কাছে অ্যাডজাস্ট গ্রস রেভিনিউ বা এজিআর বাবদ প্রায় এক দশমিক সাতচল্লিশ লক্ষ কোটি টাকা পায় কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন এই তিনটে সংস্থার কাছে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এক দশমিক সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কিন্তু পায়। সংস্থার দাবি ছিল ইতিমধ্যে এই যে টেলিকম বিভাগ, ভারতীয় যে টেলিকম বিভাগ বা কেন্দ্রীয় সরকারের যে টেলিকম বিভাগ, তারা কিন্তু যে হিসাব কষেছে সেই হিসাবে ত্রুটি ছিল, আর সেই ত্রুটি সংশোধনের জন্য দুই সংস্থা ইতিমধ্যে আবেদন করে শীর্ষ আদালতে। কিন্তু বৃহস্পতিবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছেন কেন্দ্রের হিসাবে কোনো ত্রুটি নেই বা ত্রুটি নেই, তাই সংশোধনের কোনো প্রশ্নও নেই। অর্থাৎ যে সমস্ত বকেয়া টাকাগুলো রয়েছে সেই সমস্ত বকেয়া টাকাগুলো কিন্তু তাদেরকে মেটাতে হবে। ফলে এবার মহাসংকটে পড়তে চলেছে ভোডাফোন আইডিয়া সঙ্গে এয়ারটেলের মতো কোম্পানিগুলিকে। পাশাপাশি বলা হয়েছে দেখুন বন্ধুরা, বস্তুত সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে পথে বসতে চলেছে ভোডাফোন কোম্পানি। এজিআর বাবদ ভোডাফোন আইডিয়ার বকেয়া প্রায় সত্তর হাজার তিনশো কুড়ি কোটি টাকা। তো বুঝতে পারছেন সত্তর হাজার তিনশো কুড়ি কোটি টাকা কিন্তু ইতিমধ্যে এই জরিমানা হিসাবে আইডিয়া ভোডাফোনকে দিতে হবে কেন্দ্রীয় সরকারকে। আর এই বিপুল পরিমাণ টাকা যদি জরিমানা হিসাবে দিতে হয় সেক্ষেত্রে এই কোম্পানি কিন্তু পথে বসতে পারে। অথচ এই মুহূর্তে দেশের প্রধান টেলিকম সংস্থাগুলির মধ্যে ভোডাফোন আইডিয়ার অবস্থাই সবচেয়ে সংকটজনক। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু এই ভোডাফোন আইডিয়া মহাবিপদে রয়েছে। বৃহস্পতিবার আদালতের রায়ের পরে তাদের শেয়ার দর প্রায় কুড়ি শতাংশ পড়ে যায়, যার ফলে আর্থিকভাবে আরও ক্ষতির মুখে পড়ল এই টেলিকম সংস্থা। ধাক্কা খেয়েছে ইতিমধ্যে এয়ারটেলও। দেখুন বলা হয়েছে তাদেরও কেন্দ্রের কাছে বকেয়ার পরিমাণ প্রায় তেতাল্লিশ হাজার নশো আশি কোটি টাকা। তবে এয়ারটেলের আর্থিক অবস্থা এই মুহূর্তে ভোডাফোনের থেকে অনেকটাই ভালো বা ভালো জায়গায়, যার জন্য কিন্তু তাদের অস্তিত্ব সংকটের প্রশ্ন এখনই কিন্তু নেই।
কিন্তু ভোডাফোন আইডিয়া যদি এই মুহূর্তে এই বিপুল পরিমাণের টাকা বা জরিমানা মেটাতে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা পথে বসবে বা সংস্থা কিন্তু পথে বসতে পারে, এমনই কিন্তু জানানো হচ্ছে। দেখুন, বলা হয়েছে সুপ্রিম কোর্ট অবশ্য আগেই এই বিপুল পরিমাণ জরিমানার টাকা দশটা কিস্তিতে মেটানোর ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু সেই কিস্তির টাকাটা মেটানো ভোডাফোনের পক্ষে কঠিন। তো বুঝতেই পারছেন, ভোডাফোনকে যদি এই বিপুল পরিমাণের কিস্তি দিতে হয় বা এই জরিমানা দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা আরও সংকটে পড়তে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে এই বিপুল পরিমাণে জরিমানার টাকা যদি ভোডাফোনকে দিতে হয়, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আরও সংকটে, আরও বিপদে পড়তে পারে। তবে এক্ষেত্রে একটা বিষয়, গত কয়েক মাস আগে যখন জিও বা এয়ারটেল তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল, ওই সময় যদি তাদের পাশাপাশি বা তাদের পিছনে যদি এই ভোডাফোন তাদের রিচার্জ প্ল্যানের দাম না বাড়িয়ে দামটা যদি একই রাখতো, সেক্ষেত্রে হয়তো কয়েক লক্ষ কাস্টমার বা কয়েক কোটি কাস্টমার হয়তো ভোডাফোনে তাদের সিমকে পোর্ট করে নিতে পারতো। নতুন কিন্তু সিম কার্ড ভোডাফোনের আরও বিক্রি হতো, যেটা হয়তো বিএসএনএলের ক্ষেত্রে হয়েছে, আপনারা সবাই জানেন। আর এটা যদি হতো, সেক্ষেত্রে হয়তো ভোডাফোন আরও কিছুটা ঘুরে দাঁড়ানোর সময় পেত, আরও সুবিধা পেত, যেহেতু প্রচুর কাস্টমার পেয়ে যেত। তবে এটা আমাদের নিজস্ব মতামত, আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া ভোডাফোনের কাছে অনেক বড় বড় অভিজ্ঞ বা বিশেষজ্ঞরা রয়েছেন, যারা কিন্তু আশা করি ভোডাফোনের এই যে সমস্যার সমাধান করে ফেলবেন, শীঘ্রই হয়তো ভোডাফোন আরও আবারও ঘুরে দাঁড়াতে পারে। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।